হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওনার হাতে ব্যাগ কোথায়?
সবাই কেমন আছেন? বৃষ্টির দিনে
ব্যাগ বৃষ্টি কোথায় দিছে?
এখানে এই যে আমরা মা ছেলে মিলে বৃষ্টির মধ্যে ভিজছি।
বৃষ্টি।
ও বল নেবে, বল নিয়ে খেলবে, বায়না ধরেছে, সেজন্য আমি ছাদে চলে আসছি। দুজন খেলবো না বাবা?
হ্যাঁ,
কেন?
দিদিটা কেমন হয়েছে?
আচ্ছা পরে দেখো তো। চলো তো বৃষ্টি, আমরা বল খেলি একটু, দাও তো। হ্যাঁ তুমি ওইদিকে সরে যাও, ওইদিকে যাও। হ্যাঁ আহ
এটা আ পড়ে গেল।
তুমি দাও, ছাতি মাথায় দাও। না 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 না, হ্যাঁ পা দিয়ে ইয়ে
আমার লাগছে।
রাখো, ছাতে রাখো, আমার কাছে নিয়ে এসো ছাতি।
এটা দাও,
আহ ছাতা দিয়ে মারলে ছাতা ভাঙে যাবে না,
দাও,
ছাতা ভেঙে যাবে বাবা, ছাতা রাখো।
এই নাও।
এ নাও ছাতা দাও আমার কাছে। আস্তে আস্তে যেন পড়ে যাও না। হ্যাঁ টিন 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 থেকে এখানে আসো, টিনি কেটে যাবে, পা কেটে যাবে টিনে। চলো দাও, এ জোরে জোরে আস্তে। এটা হচ্ছে লেবু গাছ, এগুলো সব আম গাছ, অ্যালোভেরা গাছ এটা। জানো বাবা আসো দেখি তো আমরা পেয়ারা আছে নাকি,
ইয়ারা।
পানি জমে আছে ওখানে। যা দেখছেন পেয়ারা পচে পড়ে আছে নিচে। এই দেখেন কত পেয়ারা গাছে, আমরা এখন পেয়ারা খাবো। এই যে সব পেকে পেকে, ওরে ওইদিকে কত পেয়ারা, এ দেখছে এই ডালে কতগুলো পেয়ারা, সব পেয়ারা এই যে বড় বড় হয়ে গেছে, কিন্তু খাওয়ার মানুষ নাই। শহরে পেয়ারা খাওয়ার লোক থাকে না, অথচ গ্রামে পেয়ারা কেউ গাছ থেকে পেড়ে খাওয়ার পাড়ার সাথে সাথে ফুরায় যায়, মানে পেয়ারাই পায় না। সত্যি কথা যেটা, এই যে খায় না আমরা কেউ, আমাদের কেউই খায় না। এই যে এখানে পড়ে আছে, ওই যে পড়ে আছে পেয়ারা, দেখে একটা পেয়ারা পারি আমি। এই দেখেন পেয়ারা, দেখছেন ভিতরটা দেখেন, বুঝছেন? ও পেয়ারাকে দেখে তো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করে
ধর কাঁধে দে।
বিড়াল বাচ্চা কোথায় গেল এর?
এই তাহলে বাচ্চাগুলোকে মারে ফেলেছে।
না,
আরে সেদিন কুকুর উঠেছিল।
বাচ্চা কোথায় গেল? আজ থেকে পেয়ারা ফাড়া পেড়ে খাওয়ার মজা আলাদা, জানো? এই দেখুন, প্রচুর পেয়ারা আছে এভাবে। বৃষ্টিতে ভিজে গেল। পেয়ারা খেতে খেতে ভিডিওটা পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, আপনারা হচ্ছে যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ আমার পেজটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনি মেলা হচ্ছে ওই যেদিকে দেখা যাচ্ছে না, পেঁপে গাছ আছে এখানে, ওই ফাঁক দিয়ে।